এক দুই সপ্তাহ আগে বাংলাদেশ জামায়াত ইসলামীর আমির লন্ডনে বেগম জিয়ার সাথে দেখা করেন তারেক রহমানের বাসায়। দেখা করে আসার পরে নানা জল্পনা কল্পনা, এক পর্যায়ে আমির সাহেব তার বক্তব্যে বলেন যে বেগম জিয়া বাংলাদেশে ফিরবেন মে মাসের প্রথম সপ্তাহে বা কি দ্বিতীয় সপ্তাহে। তো আমরা সেই ধারাবাহিকতাই দেখতে পাইলাম যে বেগম জিয়া প্রথম সপ্তাহেই, মে মাসের প্রথম সপ্তাহে বাংলাদেশে আসছেন। কিন্তু তিনি তার সাথে তার পুত্রবধূকে নিয়ে আসছেন, এরকম খবরও কিন্তু আমরা জানতে পেরেছি। এবং তার পুত্রবধূ জোবায়দা রহমান তার যে বাবার বাড়ি, সেখানে যাতে তাকে নিরাপত্তা দেওয়া হয়, সেখানে তিনি উঠবেন থাকবেন, এরকম একটি চিঠি, একটি আবেদন তিনি পুলিশ পুলিশ প্রধানের নিকট করেছেন, সেটিও কিন্তু আমরা জানতে পেরেছি। জোবায়দা রহমানের বাংলাদেশে ফেরার কোনো তাৎপর্য আছে কি না, এইটি হচ্ছে আমার আজকের আলোচনার প্রধান বিষয়। আসলে বিএনপির তৃণমূলে জোবায়দা রহমানের ব্যাপক গ্রহণযোগ্যতা আছে, কারণ জোবায়দা রহমান বিএনপির রাজনীতিতে ফিরবেন কি ফিরবেন না এটি নিয়ে নানা জল্পনা কল্পনা দুই হাজার আঠারো সাল থেকেই ছিল। তখনই বিএনপির হাল ধরার কথা ছিল জোবায়দা রহমানের, এরকম নানান জল্পনা কল্পনা, নানান কথা, নানান সংবাদ কিন্তু আমরা শুনেছি, আমরা মিডিয়াতে দেখেছি, আমরা মিডিয়াতে পড়েছি। তো পাঁচ তারিখের পরে বেগম জিয়ার যে প্রত্যাবর্তন, তার যে জেল থেকে মুক্তি এবং তার যে বিদেশে উন্নত চিকিৎসার জন্য যাওয়া, তার যে মুক্ত জীবন, এই তার মুক্ত জীবন, তার চলাফেরা, তার মুভমেন্ট, এই মুভমেন্টে আমরা কিন্তু কোনোভাবেই বুঝতে পারি না যে তিনি বাংলাদেশে জাতীয়তাবাদী দলের হাল ধরবেন। তিনি এখন পর্যন্ত ওইরকম কোনো রাজনৈতিক উদ্দেশ্য, রাজনীতিতে বিএনপির হাল ধরার বা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসার কোনো বার্তা আমরা দেখিনি, বা তার দল যারা এখন পরিচালনা করে তাদের কোনো কথাবার্তাও আমরা শুনতে পাইনি। এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি আছেন তার সকল মামলা কিন্তু প্রত্যাহার করা হয়েছে, তিনি সকল মামলায় জামিনে আছেন। কোন কারণে, কোন অজানা কারণে তিনি বাংলাদেশে ফিরছেন না, এটা কিন্তু আপনি আমি আমরা জানি না। এর পিছনে হয়তো বিভিন্ন রকমের ঘটনা, ঘটনার প্রেক্ষিতে ঘটনা, কোনো ষড়যন্ত্র বা কোনো ভালো উদ্দেশ্য থাকতে পারে। তবে তারেক রহমান বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। তিনি আগামী জাতীয় নির্বাচনের আগে অথবা নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত বাংলাদেশে ফিরবেন না বলে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়। আমার বিশ্লেষণ মনে হয় জনাবা জোবায়দা রহমান বিএনপির হাল ধরবেন, কারণ বিএনপির এখন যে দুর্দশা, হ্যাঁ, এই অবস্থা অবস্থায় জিয়া পরিবারের কেউ সরাসরি যদি বিএনপির হাল না ধরে তাহলে এই বিএনপি আর মাথা তুলে দাঁড়াতে পারবে না। ঠিক এ কারণেই জোবায়দা রহমানের যেহেতু তৃণমূলে গ্রহণযোগ্যতা আছে, আমার কাছে মনে হয় তিনি এ কারণেই তার যে শাশুড়ি আম্মা তার সাথে তিনি বাংলাদেশে আসছেন এবং তিনি বিএনপির হাল ধরবেন। এবং তারেক রহমান যে কবে রাজনীতিতে নিয়মিত হবেন, বিএনপির রাজনীতিতে সরাসরি নেতৃত্ব দেবেন, সেটি এখন দেখার বিষয়।